এই মোরগগুলা থেকে আপনারা বীজ ডিম উৎপাদন করতে পারবেন, দেখতে পাচ্ছি। তো এই হাঁস, চীনা হাঁসগুলো প্রতি পিস পাশ আছে, সবটাই আছে। তো এই হাঁসগুলা প্রতি পিস এই সপ্তাহ এই হাটটা বসে থাকে সপ্তাহের মোরগ, এগুলা কিন্তু প্রতি পিস 400। এগুলা দেশি ডেকি সাকার যে দামগুলা যেগুলো, এগুলা হচ্ছে রানিং উভয়টাই আছে। এই মোরগ মুরগিগুলোর দাম, যে মুরগিগুলো এগুলা 350-400 টাকা আছে। এই যে কালারফুল মোরগ দেখতে পাচ্ছি, মোরগও আছে, এই যে সুন্দর সুন্দর মোরগ আছে প্রতি পিসের। এই যে দেখুন মোরগটা সাইজ দাম হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। এখানেও দেখুন অসংখ্য মোরগ মুরগি আছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি মোরগ মুরগি যেগুলা ডিম পাড়া সেগুলা 600-700। মোরগ মুরগিগুলা এগুলা 400 টাকা থেকে শুরু করে। রাজহাঁস দেখতে পাচ্ছেন, এই রাজহাঁস একটা 25, আরো রাজহাঁস এই যে হাতে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মর্দা হাঁস। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 24শে জুন 2025। আজকে সাভার নামাবাজার মঙ্গলবার হাঁস মুরগির হাট এবং কবুতরের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে আমরা ফার্মি মোরগ দেখতে পাচ্ছি, দুইটাই কিন্তু রানিং মোরগ দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু যদি আপনারা বীজ ডিম উৎপাদন করতে চান তাহলে কিন্তু এই মোরগগুলা থেকে আপনারা বীজ ডিম উৎপাদন করতে পারবেন। তো যদি আপনাদের ফার্মি মুরগি থাকে তাহলে এগুলা মোরগ অবশ্যই হাট বাজারে এসে কিনবেন। এগুলো 800 টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। এখানে চীনা হাঁস দেখতে পাচ্ছেন, তারপরে দেশি হাঁস আমরা দেখতে পাচ্ছি। তো এই হাঁস, চীনা হাঁসগুলো প্রতি পিস 1500 টাকা করে। আর দেশি হাঁস এই যে যা দেখতে পাচ্ছি আমরা, এই হাঁসগুলো কিন্তু প্রতি পিস এখানে প্রতি পিস এগুলো 400-500 টাকা করে পিস চাওয়া হচ্ছে। আর পাশাপাশি এখানে মদ্দা হাঁস আছে, মাইগা হাঁস আছে, সবটাই আছে। তো এই হাঁসগুলো প্রতি পিস 400-500 টাকা করে হয়ে থাকে। এখানে আরো অসংখ্য হাঁস আছে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর সুন্দর হাঁস এবং মুরগি উভয়টাই আছে। এদিকে দেশি মুরগি আছে, তারপরে বিভিন্ন জাতের মুরগি এই হাটে উঠে থাকে প্রতি সপ্তাহে। এই হাটটা বসে থাকে সপ্তাহে 2 দিন, মঙ্গলবার আর হচ্ছে শনিবার। এখানে এই যে দেখুন আমরা মোরগ দেখতে পাচ্ছি দুইটা টাইগার মোরগ, এগুলা দেখুন এই যে সুন্দর সুন্দর মোরগ, এগুলা কিন্তু প্রতি পিস 400-500 করে হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন হাঁস দেখতে পাচ্ছি আমরা, এই হাঁসগুলা 500-600 টাকা করে এগুলো প্রতি পিসের দাম হয়ে থাকে দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন মুরগি আছে, এই যে সুন্দর মুরগি, ডেকি মুরগি, এগুলা দেশি ডেকি সাইজ বলে। এগুলা বয়স 4 মাস পর্যন্ত হয়েছে এগুলা বয়স। এগুলা প্রতি পিস 400 টাকা করে দাম চাওয়া হয় হাট বাজারে। এখানে দেখুন বস্তার ভিতরে অসংখ্য মুরগি আছে দেখতে পাচ্ছেন, পুরো বস্তা ভরা মুরগি। এখানেও আছে পুরো বস্তা ভরা মুরগি। মোরগ মুরগি উভয়টাই এখানে আছে। এখানকার যে দামগুলা যেগুলো, এগুলো হচ্ছে রানিং মোরগ মুরগি।
প্রত্যেকটা শেপ দেখুন একদম রানিং, 1-1.5 বছর বয়স এগুলো মোরগ মুরগির হয়ে থাকে। এগুলোর দাম হচ্ছে প্রতি পিস 600 টাকা থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত এগুলোর দাম হয়ে থাকে। এখানে দেখুন খাঁচার ভিতরে অনেকগুলো মুরগি দেখতে পাচ্ছি, মোরগ মুরগি উভয়টাই আছে। এই মোরগ মুরগিগুলোর দাম প্রতি পিস 600-700 টাকা করে হয়ে থাকে। মুরগি যেগুলো ডিম পাড়া সেগুলোর দাম 600 টাকা পার পিস, আর যেগুলো মোরগ সেগুলো 800 টাকা করে পার পিস। আর এখানে যে ডেকি সাইজের বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, 2-2.5 মাস বয়স বা 3.5 মাস বয়স। তো এই বয়সের যে মুরগিগুলো এগুলো 350-400 টাকা করে পার পিস এগুলোর হয়ে থাকে দাম। এই যে দেখুন অসংখ্য মুরগি আছে। এই যে এখানেও দেখুন খাঁচার ভিতরে অসংখ্য মুরগি আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মোরগ মুরগি। মোরগগুলা 700 টাকা করে আজকের বাজার, আর হচ্ছে মুরগিগুলা 600 টাকা করে আজকের বাজারে দাম চলতেছে, দেখতে পাচ্ছেন। এখানেও দেখুন মোরগ মুরগি আছে, বেচা কিনা চলতেছে জমজমাট ভাবে। এখানে দেখুন হাঁস আছে, দেশি হাঁস, পিওর দেশি। এই দেশি হাঁসগুলো মদ্দা হাঁস যেগুলো সেগুলো 700 টাকা পিস, আর যেগুলো মাইকা হাঁস সেগুলো 600 টাকা করে পার পিস। বন্ধুরা এখানে দেখুন খাঁচার মধ্যে অনেকগুলা মোরগ মুরগি আমরা দেখতে পাচ্ছি। এই যে খাঁচা ভরা বিভিন্ন কালারের মোরগ মুরগি এখানে আছে। এই যে কালারফুল মোরগ দেখতে পাচ্ছেন, এই মোরগটার দাম 700 টাকা দাম চাওয়া হচ্ছে। আর এই যে মুরগি আছে ডেকি, যেগুলো রানিং ডিম পাড়া মুরগি, পাশাপাশি মোরগও আছে। এই যে সুন্দর সুন্দর মোরগ আছে কালারফুল দেখতে পাচ্ছেন। যেগুলো কালারিং মোরগ এবং মুরগি সেগুলো 600-700 টাকা করে প্রতি পিসের দাম চাওয়া হয়। তো এইগুলা সেলিং দামই এরকম আর কি, 600 টাকার নিচে ভালো একটা মোরগ পাওয়া যায় না, অন্তত 500 টাকা লাগে। এদিকে দেখুন ফার্মি মোরগ আছে, এই যে ফার্মি মোরগ একটা 800 টাকা করে দাম হয়ে থাকে প্রতি পিসের। এই যে দেখুন মোরগটা সাইজ মাশাআল্লাহ। আর এখানে দেখুন মোরগ মুরগি উভয়টাই আছে, এই যে সুন্দর সুন্দর মোরগ মুরগি এখানে দেখতে পাচ্ছেন। খাঁচার ভিতরে অসংখ্য মোরগ মুরগি আছে। এগুলো প্রতি পিস এখানে 600-700 টাকা করে প্রতি পিসের দাম হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। এখানেও দেখুন খাঁচার ভিতরে ডেকি সাইজের আছে, দেখতে পাচ্ছেন। এই যে সুন্দর সুন্দর মোরগ মুরগি আছে, দেখতে পাচ্ছেন। এই মোরগ মুরগিগুলো 400 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত মোরগ মুরগির দাম এখানকার এই খাঁচার আছে। আর এখানে দেখুন খাঁচার ভিতরে অসংখ্য মোরগ মুরগি আছে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলোর দাম প্রতি পিস 500 টাকা থেকে 700 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে এগুলোর প্রতি পিসের দাম। আর এখানে দেখুন খাঁচার ভিতরে চীনা হাঁস আছে, দেশি মুরগি আছে, বিভিন্ন জাতের মোরগ মুরগি এখানে আছে। চীনা হাঁস আজকের বাজারে হচ্ছে 1600 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত পার পিস। আর যেগুলা মোরগ মুরগি সেগুলা তো 500 টাকা থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। এখানে দেখুন ফার্মি মোরগ আছে এবং মুরগি আছে। ফার্মি মোরগ মুরগি যেগুলা ডিম পাড়া সেগুলা 600-700 টাকা করে পার পিস কিনতে হয়। এখানে দেখুন দেশি হাঁস মুরগি আছে, পাশাপাশি এদিকে আছে দেখতে পাচ্ছেন দেশি হাঁস মুরগি।
এই যে চীনা হাঁস, অসংখ্য চীনা হাঁস দেখা যাচ্ছে। এই যে চীনা হাঁস এগুলা 1200 থেকে 1500 টাকা পর্যন্ত পার পিস আজকের বাজার। আর এখানে যে মুরগিগুলা দেখতেছেন, এই যে সুন্দর সুন্দর মুরগি, তো এই মোরগ মুরগিগুলা এগুলা 400 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত পার পিসের দাম হয়ে থাকে প্রতি পিস। এখানে দেখুন মোরগ মুরগি অসংখ্য আছে, এখানে ফার্মি মুরগি আছে, তারপরে দেশি মুরগি আছে, বিভিন্ন জাতের মুরগি এখানে আছে। তো এই মুরগিগুলো প্রতি পিস এখানকার 700 টাকা, 600 টাকা, 400 টাকা, 500 টাকা। তো তিনটা দাম কিন্তু এখানে থাকে, 400 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত। এই রেটের মধ্যেই কিন্তু এখান থেকে আপনারা মুরগি কিনতে পারবেন। এই যে হাঁস আছে দেখতে পাচ্ছেন, দেশি হাঁস, অসংখ্য দেশি হাঁস। তারপরে রাজহাঁস দেখুন, এই যে চকরা বকরা একটা রাজহাঁস দেখতে পাচ্ছেন। এই রাজহাঁসে একটা 2500 টাকা করে দাম হয়ে থাকে, এই যে দেখতে পাচ্ছেন। আর একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এই যে পাশাপাশি আরো রাজহাঁস, এই যে হাতে নিয়ে দেখাচ্ছে রাজহাঁস। তো তিনটা রাজহাঁস আছে, এগুলো 2500 টাকা করে পার পিস রাজহাঁসগুলা। আর চীনা হাঁস দেখতে পাচ্ছেন, চীনা হাঁস এগুলা 2000 করে দাম হয়ে থাকে। এই যে দেখুন দামাদামি চলতেছে, ওজন মাইপে দেখতেছে হাতে নিয়ে কাস্টমার। আর এখানে এই যে মর্দা হাঁস আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর মর্দা হাঁস। এই মর্দা হাঁসগুলো 700 টাকা করে পার পিস। পাশাপাশি এদিকে হাঁসের বাচ্চা আছে, অসংখ্য হাঁসের বাচ্চা। এই যে দেখুন চীনা হাঁস, চীনা হাঁসের বাচ্চা 300 টাকা করে জোড়া। এই যে দেখুন সুন্দর সুন্দর হাঁস, এই যে হাঁসগুলো অনেক সুন্দর। চীনা হাঁস 300 টাকা, আর দেশি হাঁস যেগুলো সেগুলো 100 টাকা করে পার পিস। তো অসংখ্য হাঁস কিন্তু হাটে উঠেছে আজকের বাজারে। এদিকে ফার্মে মুরগি আছে দেখুন, বাচ্চা সাইজের ফার্মে মুরগি, এগুলো মোটামুটি 250 টাকা করে জোড়া হয়ে থাকে। আর দেশি মুরগি যেগুলো, দেশি হাঁস, সেগুলো 100 টাকা করে পার পিস। এই যে এগুলো আছে 125 টাকা করে পার পিস। আর এদিকে হাটের অবস্থাটা দেখুন আপনারা। এদিকে কিছু বাচ্চা নিয়ে বসে আছে ব্যাপারীরা। বড় হাঁস মুরগি কিন্তু দাম কত সেটা আপনাদেরকে দেখাইলাম। এই যে বাচ্চা মুরগি কিছু এদিকে আছে। এই যে ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো 120 টাকা করে পার পিস হয়ে থাকে ফার্মি মুরগি। তো এগুলোর বাজার রেট এরকমই। কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, এগুলো 50 টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কোয়েল পাখি। তো এই যে এদিকে মুরগি আছে দেখতে পাচ্ছেন, ফার্মি মুরগি 120 টাকা করে পার পিস হয়ে থাকে এই ফার্মি মুরগিগুলা। সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো 28 দিন থেকে 30 দিন বয়স হয়ে থাকে, ভ্যাকসিন দেওয়া। এগুলো মাত্র 120 টাকা করে পার পিস। এখানে দেখুন অসংখ্য মুরগির বাচ্চা আছে। আজকে কি কি মুরগি আনছেন?
টাইগার, খাসি, ব্রয়লার।
ব্রয়লার কত করে আজকে?
ব্রয়লার 30 টাকা পিস।
আর টাইগার খাসি?
টাইগার 40, খাসি 30।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01862762132।
সাভারে আসলেই তো পাওয়া যাবে না?
গাজীপুর। হুম হুম।
আচ্ছা, যে কোনো বাচ্চা লাগলে তিন কোয়ালিটির বাচ্চা আছে তার কাছে, টাইগার, খাসি আর হচ্ছে ব্রয়লার, এই তিন জাতের বাচ্চা আছে। যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখুন এদিকেও মুরগির বাচ্চা আছে। তো বন্ধুরা এই ছিল আজকে হাঁস মুরগির বাজারের আপডেট। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।